প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব candinil ক্যাপসুল নিয়ে। candinil ক্যাপসুলের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। candinil ক্যাপসুলটির উপাদান হচ্ছে fluconazol ইউএসপি। candinil ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি healthcare pharmaceutical. candinil ক্যাপসুলটির কার্যকারিতা হচ্ছে যেমন সুপারফিশিয়াল ক্যান্ডিডাল ইনফেকশন, যেমন ওরাল অথবা ভ্যাজাইনাল ইনফেকশন, স্ট্রেপ্টোকক্কাস এবং দীর্ঘস্থায়ী মেনিনজাইটিসের ক্ষেত্রে candinil ক্যাপসুলটি সেবন করা যেতে পারে। স্কিন ইনফেকশন এবং ফাঙ্গাল ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রেও candinil ক্যাপসুলটি সেবন করা হয়ে থাকে। candinil ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে পার কেজি ওজনের জন্য তিন থেকে ছয় এমজি দৈনিক একবার, চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত candinil ক্যাপসুলটি সেবন করা যেতে পারে। candinil ক্যাপসুলটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, পেটে অস্থির ভাব, ডায়রিয়া, পেট ফাঁপা, বদহজম, মাথা ব্যথা, শরীরে র্যাশ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এছাড়াও বদহজম, চুল পড়া, খিঁচুনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় candinil ক্যাপসুলটি ব্যবহারের সঠিক কোনো তথ্য নেই। তবে গর্ভ অবস্থায় candinil ক্যাপসুলটি একান্তই ব্যবহারের প্রয়োজন হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যাপসুলটি ব্যবহার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন, আলো থেকে দূরে ও শুকনো স্থানে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।